দর্শক, হর্টিকালচার সেন্টার কুমিল্লা একটি আদর্শ হর্টিকালচার। এখানে বিভিন্ন ফুল ফলের চারা অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। তো দর্শক, সত্যি এই নার্সারিটা খুবই চমৎকারভাবে সাজানো গোছানো। এখানে মোটামুটি সকল ধরনের ফুল এবং ফলের চারা পাওয়া যায়। যেমনটি বলছিলাম আপনাদেরকে যে একটি সরকারি নার্সারিতে আসলে সুবিধাটা হলো যে আপনি একেবারে মাতৃগাছের থেকে যে কলম করা হয় ওই কলমের গাছগুলি আপনি একটা নামমাত্র মূল্যে আসলে এখানে বিক্রি করা হয়। যেহেতু যে কোনো সরকারি প্রতিষ্ঠান সেবামূলক প্রতিষ্ঠান আপনারা জানেন, কারণ সেবামূলক প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো আসলে দেশের সর্বস্তরের জনগণকে সেবা প্রদান করা। তো তারই আলোকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের ফুল এবং ফলের চারা বিক্রির উদ্দেশ্যেই সাজিয়ে রাখা হয়েছে। তো কুমিল্লা হর্টিকালচার সেন্টারের উল্লেখযোগ্য একটি দিক হলো যে আপনারা এখানে যেহেতু কুমিল্লার একেবারেই প্রাণকেন্দ্র শাসনগাছা ফ্লাইওভার থেকে নেমে এসেই এই কেন্দ্রটি অবস্থিত, তো যার ফলে আপনারা সহজেই এখান থেকে আপনার পছন্দের গাছ নিতে পারবেন। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি প্রাকৃতিক উপায়েই এখানে যে কলমের জন্য প্যাকেট করা হয়, ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়। দেখেন এখানে একটা ভার্মি কম্পোস্টের শেডও আছে, সত্যি অসাধারণ। এই যে আপনারা দেখছেন পুরোটা নার্সারি ফুল এবং ফলের গাছ দিয়ে সাজানো হয়েছে। দর্শক, কুমিল্লা হর্টিকালচার সেন্টারের একটা উল্লেখযোগ্য বিষয় হলো এখানে চমৎকার একটি পুকুরও আছে। পুকুরের চারপাড়েই বিভিন্ন গাছ দিয়ে সাজানো হয়েছে, সত্যি অসাধারণ। আপনারা এসে ঘুরে যেতে পারেন এই নার্সারিটা। দর্শক, তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যাদের এখনও বাড়ির কাছে আশেপাশে খালি জায়গা আছে, আপনারা কুমিল্লা হর্টিকালচার সেন্টারে আপনার পছন্দ মতো গাছ এখান থেকে নিয়ে যাবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এই সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম।